বাংলাদেশের Minoxidil ইউজ করার ফলে মাথায় প্রচুর পরিমাণ খুশকি হচ্ছে, মাথায় ব্ল্যাক স্পট দেখা দিচ্ছে, নতুন করে তেমন চুলও পাওয়া যাচ্ছে না, উল্টা টাকা নষ্ট হচ্ছে। এই কথাটা আমার যেমন আরো অনেকের, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, আবার আমার বা আশেপাশের অনেকেরই হচ্ছে, অনেকে কমেন্ট করে বলেন, ইভেন অনেকের সাথে আমার কথা হয়, তারাও আমাকে এটাই বলে। আমার অফিসেরও একজন ছিল, তারাও একই কথাই বলেছিল। দেখেন, আমার অফিসের একটা ভাইয়ের হচ্ছে মাথায় একবারে কালো কালো দাগ পড়ে গিয়েছিল, চুল উঠে নাই, টাকা নষ্ট হয়েছে, উল্টা মাথায় দাগ পড়ছে। কেন সেটা হয়েছে? আপনি আসলে Bangladeshi Minoxidil ব্যবহার করবেন কিনা অথবা করা উচিত কিনা, এই ভিডিওটা দেখার পর আপনি অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন, বাংলাদেশের Minoxidil যে ফর্মুলেশনস, এই ফর্মুলেশন হচ্ছে অ্যালকোহলের পরিমাণ অনেক বেশি থাকে। তো অ্যালকোহল অনেকের স্ক্যাল্পে শুট করে না অথবা এটা আপনার মাথায় অ্যাডজাস্ট হয় না। আর কারণ হচ্ছে অনেকের অ্যালার্জিক প্রবলেম থাকে। অ্যালার্জিক প্রবলেম যাদের আছে তাদের জন্য অ্যালকোহল কোনোভাবেই পজিটিভ না। তো এটার জন্য আপনার মাথায় কোনোভাবে এটা শুট করবে না অথবা অ্যাডজাস্ট করবে না। তো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা অবশ্যই আপনি চেষ্টা করবেন Alcohol free Minoxidil নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাকে শুরুতেই Bangladeshi Minoxidil বাদ দিতে হচ্ছে। দেখেন, আমার ইউটিউবের একটা ভিডিওতে একজন ভদ্রলোক কমেন্ট করেছিল যে বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস অর্গানাইজেশনসগুলো এখন অনেক ভালো, তারপরেও কেন আপনি বাইরের Minoxidil অথবা মেডিসিনস নিতে বলেন? আমি আপনার সাথে এগ্রিড, বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস অর্গানাইজেশন এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সব টাইপের মেডিসিন এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। বাট লিকুইড যে ফর্মটা Minoxidil, এটার অ্যালকোহল ফ্রি ফর্মটা এখনো বাংলাদেশের ফর্মুলেশনটা হয় নাই। তো যার ফলে বাধ্য হয়ে আমাদেরকে বাইরের Minoxidil ইউজ করতে যেতে হচ্ছে। তো আশা করি আপনি এটা বুঝতে পারবেন কেন বাইরের Minoxidil আমি সাজেস্ট করি। আমি অনেক ভিডিও দিয়ে বলে থাকি যে এই Minoxidilটা ভালো, এটা ভালো। আমি প্র্যাকটিক্যালি যেটা পেয়েছি সেটা আপনাকে বলার চেষ্টা করি। আমার এখানে কোনো প্রমোশন অথবা কাউকে নেগেটিভলি হাইলাইট করার কোনো ইন্টেনশন নেই। যেখানে আমি নিজে একসময় Bangladeshi Minoxidil আমি স্প্লেন্ডোরা ইউজ করেছি, আমি ট্রুগেন ইউজ করেছি, Hairgain ইউজ করেছি। খুব বেশি ভালো কিছু তো পাই নাই, উল্টা খুশকি কিছু গিফট পেয়েছিলাম। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে আমি এর পরপরই যেটা করি, স্পেনের একটা Minoxidil আমি নিয়ে আসি, আর এটা ছিল অ্যালোক্সিডিল এফ। মাশাআল্লাহ, এই Minoxidilটা দেওয়ার ফলে আমি হিউজ Result পেয়েছিলাম, ভালো একটা গ্রোথ হয়েছিল আমার। তো আনফরচুনেটলি আমি Minoxidilটা অফ করে দেওয়ার ফলে 2-3 মাস পর থেকে আমার ড্রাস্টিক্যালি Hairfall হয় এবং আমার চুল অনেক বেশি পড়ে যায়। তো যাই হোক, বাংলাদেশের Minoxidil ফর্মুলেশনসের ইস্যু আছে। এই ফর্মুলেশনে অ্যালকোহল ফ্রিটা যদি নিয়ে আসতে পারে তাহলে আমাদের জন্য খুবই ভালো। আর আরেকটা ইস্যু হচ্ছে আমাদের স্ক্যাল্পের নেচারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। অনেক টাইপের Minoxidil আমাদের স্ক্যাল্পে শুট করে না। তো আমি অনেককেই দেখেছি যারা হচ্ছে লং টাইম বাংলাদেশের Minoxidil ইউজ করছে, 7 মাস, 8 মাস, 9 মাস, 15 মাস, 2 বছর, বাট কোনো Result পায় না। ইভেন আমার ইউটিউবে অনেকে আপনারা কমেন্ট করেন যে ভাই আমি এতদিন ধরে Minoxidil দিচ্ছি, আমি কোনো Result পাচ্ছি না, আমার চুল পড়েই যাচ্ছে।
তো এটার ক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে আপনি কোন Minoxidil ইউজ করবেন। টাকা একটু বেশি গেলেও আমি সবসময় বলে থাকি, একটা ভালো ব্র্যান্ডের Minoxidil নেন, স্যাটিসফ্যাকশনটা আসুক আপনার, যে আপনি ভালো একটা ব্র্যান্ডের ইউজ করতেছেন, আপনার রেজাল্টও আসতেছে। আপনি শুধু শুধু দেখেন, আপনি যদি 600 টাকার একটা Minoxidil ইউজ করেন, এটা Result পাচ্ছেন না। 6 মাস ইউজ করতে গেলে আপনার দেখা যায় 6টা যায় অথবা 3টা যায় যদি একদিন ইউজ করেন। 2 বছর ইউজ করলে আরো কতগুলো যায়, 20-22টা। Result না পেয়ে আপনি ডিমোটিভেটেড হয়ে এটা ফালা দিচ্ছেন। আলটিমেটলি টাকা যেটা যাওয়া সেটা আপনার কিন্তু চলে গেছে। এই 24 মাসের যে 24টা Minoxidil আপনি ইউজ করছেন, এটার যদি 6 দিয়ে গুণ দেন, একটা হিউজ অ্যামাউন্টের টাকা আসবে, 600 করে পার পিস। বাট এটা 50% করেন, 1200-1300 টাকায় আপনি ভালো ব্র্যান্ডের Minoxidil পাবেন, 1500 টাকায়ও। সেগুলো নেন, নেওয়ার ফলে আপনি একটা ভালো Result পাবেন। প্রপার ওয়েতে যদি আপনি মেনটেন করেন, আপনি ভালো Result পাবেন টুডে অর টুমরো। বাট এই লো ব্র্যান্ডের Minoxidil গুলা যেগুলা আপনার শুট করতেছে না, আপনি নিতেই আছেন নিতেই আছেন, আলটিমেটলি আপনার টাকাটা নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, Minoxidil পিছন থেকে আপনি সরে যাচ্ছেন, আপনার চুল যেটা ওঠার কথা ছিল নর্মালি সেটাও আর গজাচ্ছে না। তো Minoxidil চুজের ক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে একটা ভালো ব্র্যান্ডের Minoxidil চুজ করতে হবে আপনার নিজের ভালোর জন্য। দেখেন, এখানে আমার কোনো স্বার্থ নেই, আমার পার্সোনাল কোনো বেনিফিট নাই, আপনাদেরকে আমি সাজেস্ট করি ভালো ব্র্যান্ডের একটা Minoxidil নেন। পাশাপাশি আপনি ডিএইচটি ব্লকার ফিনাস্টেরাইড খান, আপনি মাল্টিভিটামিন খান, ভালো হেলদি লাইফ লিড করেন, ভেজিটেবলস খান, তারপর হচ্ছে নিউট্রিশনস কন্টেন্ট ফুড খান, যেটা আপনার শরীরের জন্য ভালো, আপনার চুলের জন্য ভালো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।